নমস্কার বন্ধুরা, কেমন আছো? Papiya blogs and kitchen এ সুস্বাগত। আর ফেসবুক থেকে দেখলে আমার আইডিটা অবশ্যই ফলো করে দিও, পাপিয়া ভট্টাচার্য নামে আছে। তো বন্ধুরা চলো আজকে রুই আর দই দিয়ে একটা recipe তৈরি করব। তো রুই মাছ দেখো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুব টেস্টি খেতে, খুব ভালো লাগে খেতে। আর হলুদ আর লবণ দেখো মাখিয়ে নিয়েছি আমি মাছের সঙ্গে। এবার মাছগুলো কিন্তু সর্ষের তেলে, আর আমি পুরো রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলেই করব। তো দেখো মাছগুলো সব ভাজা চলছে এক এক করে। আর একঘেয়েমি কিন্তু মাছের ঝোল একরকমভাবে ভালো লাগে, মানে এক একদিন এক এক রকম রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তার জন্য কিন্তু আজ আমি দই, মানে দই কাতলা তো অনেক খেয়েছো, তো এবার মানে দই রুই একটু খেয়ে দেখো অনেক ভালো লাগবে। তো দেখো মাছগুলো ভাজা হলে এবার আমি রসুন, আদা, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ সব কেটে নিয়েছি আমি। তো একটা পেস্ট করে, আর এই যে হচ্ছে আমার টক দই। তো এই টক দই দিয়ে কিন্তু আমি করবো, তো পুরোটা লাগবে না, যতটা লাগবে অবশ্যই ততটাই নেবো আমি। তো যেটুকুনি তেল ছিল আমি কড়াইটা চেঞ্জ করে নিয়েছি। আর একটু তেল দিয়ে দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা তেলের ভিতর ছেড়ে দিলাম। আর দিলাম দেখো সাদা জিরে ফোড়নের জন্য। তো ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা হলে খুব সুন্দর একটা মানে স্মল বের হলে এইবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম। আর রসুন আর আদা তো দেখে শুকনো লঙ্কা ওটা আমি পেস্ট করে রেখে দেবো ওটা। এবার পেঁয়াজটা সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা কিন্তু ওটা একটু লাল লাল করে ভাজলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো চলো ঝটপট করে পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেই। আর হ্যাঁ, বড়দের প্রণাম, ছোটোদের অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু recipe টাও স্কিপ হয়ে যাবে, তাই না? তাহলে তোমাকে recipe টা করতেও অসুবিধা হয়ে যাবে। তার জন্য কি করতে হবে, পুরো ফুল ওয়াশ করতে হবে ভিডিওটা। দেখো আমি একটা সুন্দর পেস্ট করে নিয়েছি, রসুন আর আদা পরিমাণ মতো নিয়ে নিয়েছি আমি। তো এবার দেখো একটু মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে আমি কষে নেবো। এর সঙ্গে আমি আরও কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এক এক করে সব দেবো আর তোমাদেরকে বলে দেবো যে এটা এটা দিয়েছি আমি। তো চলো এবার কী কী মশলা লাগছে আমার আরও তার সঙ্গে। এবার এর সঙ্গে কিন্তু রসুন, আদা আর শুকনো লঙ্কাটা কিন্তু দিলাম পেস্টে আমি। এবার গুঁড়ো মশলা দেখো এটা যাচ্ছে জিরে গুঁড়ি, জিরে গুঁড়ি যাচ্ছে হাফ চামচ মতন, আর ধনিয়া গুঁড়ি হাফ চামচ মতন, আর যাচ্ছে একটু লঙ্কার গুঁড়ি কালারের জন্য। আর আমি তো 3-4টে মতো দিয়ে দিয়েছিলাম মিক্সির সময়, আর এটা শুধু কালারের জন্য। আর হলুদ দিয়ে দিলাম।
আর দিচ্ছি লবণ স্বাদ মতন। তো মোটামুটি যা মশলা আমার প্রয়োজন দিয়ে দিয়েছি। এবার আমি সুন্দর করে কষে নেব। যতক্ষণ না তেলটা বের হবে মশলার থেকে ততক্ষণ কিন্তু আমি খুব সুন্দর করে আমি মশলাটা কষতে থাকবো। আর হ্যাঁ, রান্না বান্না কিন্তু একটু ধৈর্য না হলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু কখনোই আসে না। তার জন্য কিন্তু টেস্টি খাবার খেতে গেলে একটু ধৈর্য ধরে তো করতেই হবে। তো এবার আমি একটু চিনি দিয়ে দিলাম, সামান্য একটু। তো আমি এত বেশি মিষ্টিটা পছন্দ করি না, কিন্তু একটু মিষ্টি থাকলে কী হবে, যেহেতু টক ঝাল ব্যাপারটা তাহলে বেশ সুন্দর লাগবে খেতে। সামান্য একটু চিনি দিয়েছি। এবার দেবো যেটা দরকার, টক দই। তো চলো দেখো টক দই আমি দেখো আমুলেরটাই নিয়েছি, এটা কিন্তু খুব ভালো দইটা। প্রায় 3 চামচ মতো আমি টক দই দেবো, 2 চামচ দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে দেখো মিশিয়ে নিয়েছি। এটা বাটিতে ফেটানোর কোনো প্রয়োজন নেই, ডাইরেক্ট এরকম দিয়েও এত খুন্তির সাহায্যে দেখো কত সুন্দর ফেটিয়ে নিয়েছি টক দইটা। আর দেখো আর একটু দিয়ে দিয়েছি, তো প্রায় 3 চামচ মতো কিন্তু আমি টক দই দিয়ে দিয়েছি। এবার দই থেকেও কিন্তু তেলটা বেরিয়ে আসে খুব সুন্দর। তো চলো এবার খুব সুন্দর করে একটু মিডিয়াম আঁচে রেখে কষতে থাকবো মশলাটা আমি। দেখো আর কালারটাও কত সুন্দর এসেছে, দেখে তো বুঝতেই পারছো বন্ধুরা। এইবার দিয়ে দিচ্ছি টমেটো। তো আমি একটা টমেটো কেটে রেখে দিয়েছিলাম, এবার টমেটো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ঝালটা কিন্তু তোমাদের স্বাদ মতো অবশ্যই দেবে, যে যেমন ঝাল খাবে। আর তোমরা যদি এর থেকে একটু বেশি করতে চাও তো মশলাটা দেখো আমার কষানো হয়ে গেল কথা বলতে বলতে। এইবার আমি দিয়ে দিলাম জল পরিমাণ মতন। তো আমি কিন্তু খুব বেশি জল দেবো না, একটু মাখা একটু হালকা ঝোল থাকবে এরকম কিন্তু সেই পরিমাণ মতোই কিন্তু আমি জলটা দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু ঢেকে, জালটা উঠলেই আমি তখন মাছটা দিয়ে দেবো। তো জালটা উঠে হয়ে গেছে আমার। তো এবার আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দেবো, রুই মাছগুলি। তো রুই কাতলা কিন্তু খেতে সত্যি অসাধারণ। অনেকে দই কাতলাটা বেশি পছন্দ করো, কিন্তু এইভাবে কিন্তু একবার রুই মানে দই রুই খেয়ে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। এবার আমি দেখো এবার আরেকটু।
তো আমার রেডি হয়ে গেল দই কাতলা। দেখো আমি কিন্তু একটু গরম মশলা দিয়েছিলাম নামানোর আগে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা অবশ্যই একটা কমেন্টসে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে দেখার জন্য একটু শেয়ার করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।